Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা তোমাদের ডিজিটাল প্রযুক্তি যে সমাধানটা আছে সেটা কীভাবে করবে সেটা নিয়ে অনেকেই কমেন্ট করেছো। তো সেই সমাধানটা নিয়ে এখন হাজির হলাম। তো দেখো, তোমাদের এখানে কিন্তু বিভিন্ন কাজ করতে হবে। তো তোমাদের কোন কাজটা কীভাবে করতে হবে তা আজকে আমি সংক্ষেপে বলার চেষ্টা করব। তো তোমাদের কাজ একে দেখো কী বলা হয়েছিল, নিজ এলাকার নাগরিকদের জন্য কি সাইবার ঝুঁকি চিহ্নিত করার জন্য সম্ভাব্য সাইবার ঝুঁকিগুলোর নাম লিখতে হবে এবং কতজন কোন ঝুঁকির ভিতরে আছে সেটাও তোমার তুলে ধরতে হবে। তো ধরো আমরা কিছু যে সাইবার ঝুঁকি এবং কতজন এই সমস্যাগুলোর ভিতরে আছে সেগুলো আমরা নাম লেখার চেষ্টা করেছি। তো দেখো, তো এক নম্বরে ধরো আছে কি ম্যালওয়্যার। তো এই ম্যালওয়্যারের ধরো আছে কয়জন, ম্যালওয়্যারের এই ঝুঁকিতে পড়েছে 5 জন, তারপরে ফিশিংয়ের ঝুঁকিতে পড়েছে 6 জন, তারপরে দুর্বল পাসওয়ার্ড এটার ঝুঁকিতে পড়েছে 9 জন এবং পুরাতন সফটওয়্যার এটার ঝুঁকিতে পড়েছে 6 জন এবং ডেটা লিক এটার ঝুঁকিতে পড়েছে কয়জন, 5 জন। তো এইভাবে আমরা কি করব, এক নাম্বার কাজটা করে ফেলবো। তো দেখো, দুই নম্বরের কাজটা কী ছিল, যে এই ঝুঁকিগুলোকে 1 2 3 ক্রমানুসারে রূপান্তর করে সংগৃহীত উপাত্তের ভিত্তিতে নিচের নমুনার মতো করে কি করো তোমরা স্প্রেডশিটে উল্লেখ করে ফর্মুলা ব্যবহার করে কি করবে, শতকরা কতজন কোন সাইবার যে নিরাপত্তা ঝুঁকিতে রয়েছে সেটা তোমার চিহ্নিত করতে হবে। তো এই যে এইভাবে তোমার এই যে ক্রমিক নং 1 2 3 4, তো সাইবার ঝুঁকি 1 2 3 4 এইভাবে তুমি দেবে এবং টিক চিহ্ন দেবে। তো এটা তোমার স্প্রেডশিটে করতে হবে। তো এটা তোমাদের শিক্ষক আর কি তোমাদের ক্লাসে এগুলো বলে দেবে, এগুলো এভাবে করতে হবে, এটা প্র্যাকটিক্যাল কাজ আর কি। তো দেখো, 3 নম্বর কাজে কি বলা হয়েছে, এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোন সাইবার ঝুঁকির জন্য তোমার এলাকার নাগরিকদের সচেতন থাকা প্রয়োজন। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। তো এই কোশ্চেনের উত্তরটা আমরা কীভাবে দেবো দেখো। তো দেখো যে তুমি তোমার এলাকার মানুষদের কোন কোন সাইবার ঝুঁকি থেকে নিরাপদ করবে, কীভাবে করবে। তো দেখো, প্রথমে স্প্যাম। তো স্প্যাম সম্পর্কে তুমি কীভাবে সচেতন করবে, তো অবাঞ্ছিত ইমেল এবং বার্তা যা আপনার ডিভাইস ক্ষতিগ্রস্ত করতে পারে এবং আপনার ব্যক্তিগত তথ্য চুরি করতে পারে, তুমি এইভাবে মানুষকে সচেতন করবে। এবং তুমি যে স্পামওয়্যার যে আছে এখানে তুমি কী বলবে মানুষজনকে, এই ম্যালওয়্যার বা আপনার ডেটা লিক করে এবং ফাইলগুলোকে ফিরে পেতে মুক্তিপণের দাবি করে। তো এইভাবে মানুষকে তুমি সচেতন করবে। তারপরে আছে কি ফিশিং, জালিয়াতি ওয়েবসাইট বা ইমেল বা আপনার ব্যক্তিগত তথ্য চুরির চেষ্টা করে। তারপরে কি আছে ম্যালওয়্যার, ক্ষতিকারক সফটওয়্যার যা আপনার কম্পিউটারকে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং আপনার ব্যক্তিগত তথ্য চুরি হতে পারে। তারপরে কি আছে তথ্য লিকেজ, অর্থাৎ সংবেদনশীল তথ্যের অনিচ্ছাকৃত বা অবৈধ প্রকাশ। তো এইভাবে এই কথাগুলো তুমি তোমার এলাকার মানুষজনকে বলবে এবং এর ফলে তারা সচেতন হবে। তো আমাদের 4 নম্বর কাজটা দেখো কি আছে, সাইবার ঝুঁকিগুলোর জন্য কী কী সামাজিক প্রভাব পড়তে পারে এবং সেগুলো দলের সদস্যদের মধ্যে কী করো তুমি আলোচনা করে চিহ্নিত করো। তো এইভাবে আমাদের কী কী চিহ্নিত করতে হবে দেখো, তো আমাদের কী কী সামাজিক প্রভাব পড়তে পারে। তো এখানে আমাদের ব্যক্তিগত প্রভাব আছে কিছু। তো এই ব্যক্তিগত প্রভাবের ভিতরে কী আছে দেখো, আমাদের অর্থনৈতিক ক্ষতি, মানসিক চাপ, তারপরে গোপনীয়তা লঙ্ঘন। আবার তারপরে আমাদের দেখো কী আছে, সামাজিক বিভিন্ন সমস্যা আছে। সামাজিক প্রভাব কি, বিশ্বাসের অভাব, বিভেদ বৃদ্ধি, অপরাধ বৃদ্ধি, অস্থিরতা। তারপরে অর্থনৈতিক প্রভাবটা কী আছে দেখো, এখানে আমাদের অর্থনৈতিক প্রভাবের মধ্যে আছে ব্যবসায়িক ক্ষতি, সম্পদের ক্ষতি, তারপরে বৃদ্ধি বাধাগ্রস্ত এগুলো। এরপরে সরকারি বিভিন্ন যে প্রভাবের ভিতরে কী কী আছে দেখো, কাঠামো বিঘ্ন, তারপরে কার্যকারিতা হ্রাস, আন্তর্জাতিক উত্তেজনা, এগুলো আছে। তো এরপরে আমরা 5 নাম্বার কাজে চলে যাব। তো 5 নাম্বার কাজে দেখি আমাদের কি বলা হয়েছে। তো দেখো এই যে আমাদের 5 নাম্বার কাজ। তো দেখো প্রতিটি সাইবার ঝুঁকি হতে নিরাপদ থাকার সম্ভাব্য কৌশল কী কী হতে পারে সেগুলো নিজ নিজ দলে আলোচনা করা এবং অন্য দলের সদস্যদের সাক্ষাৎকার ও সুযোগ থাকলে ইন্টারনেট থেকে সংগ্রহ করে সেই তথ্যগুলো কী করো তোমরা খাতায় কাগজে নিচের ছকের মতো করে লিখে ফেলো। তো এই ছকটা আমাদের ধরে যে তিনটা জিনিস দেওয়া থাকবে, আমাদের কোশ্চেনে যে এই তিনটা জিনিস দেওয়া থাকবে আমাদের যে এই ছকটা তখন পূরণ করতে হবে। তো আমরা এখানে কি কি পূরণ করব দেখো, আমাদের নিজ দল থেকে আমরা কি কি কৌশল প্রাপ্ত করলাম সেখানে আমরা কি লিখব, দুই কার্যক উপায় প্রমাণীকরণ ব্যবহার করা বা টু ফ্যাক্টর অথেন্টিকেশন আমরা ব্যবহার করবো, আমরা এগুলো নিজেদের কাছ থেকে শিখেছি। তারপরে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক বা VPN ব্যবহার করা, তারপরে সফটওয়্যার ব্যবহারের সময় সতর্ক থাকা, তারপরে ফায়ারওয়াল ব্যবহার করা, এগুলো হচ্ছে আমাদের নিজেদের কৌশল, ঠিক আছে। তো আমাদের যে অন্য দল ছিল তাদের কাছ থেকে আমরা কী কী কৌশল শিখলাম, সাইবার নিরাপত্তা সম্পর্কে নিয়মিত কী থাকা, আপডেট থাকা এবং সন্দেহজনক কার্যকলাপ কর্তৃপক্ষকে কী করা, রিপোর্ট করা এবং শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা এবং নিয়মিত পরিবর্তন করা, এগুলো আমরা অন্য দলের কাছ থেকে শিখেছি। এবং অনলাইন কার্যকলাপ সম্পর্কে কী থাকা, সচেতন থাকা। তো এরপরে দেখো ইন্টারনেট হতে আমরা কী কী তথ্য পেলাম, সফটওয়্যার এবং অপারেটিং সিস্টেম আপডেট রাখা, তারপরে অ্যান্টি ভাইরাস ও অ্যান্টি ম্যালওয়্যার প্রোগ্রাম ব্যবহার করা, তারপরে ব্যক্তিগত তথ্য সাবধানে শেয়ার করা, ব্যাকআপ নিয়মিত রাখা, এগুলো। তো এগুলো আমরা অন্য দলের কাছ থেকে শিখেছি। তো দেখো এরপরে কি আছে, কাজ 6। কাজ 6 তোমাদের কী করতে হবে, প্রতিটি ঝুঁকির জন্য একটি স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। অর্থাৎ দেখো যে এখানে যে আমাদের বিভিন্ন ঝুঁকির নাম লিখেছি, এই যে আমরা বিভিন্ন ঝুঁকির যে নাম লিখেছি, ওই যে উপরে আমাদের যে বিভিন্ন ঝুঁকি আছে, এই যে এখানে ধরো স্প্যাম, তারপরে স্পামওয়্যার, তারপরে তোমার কি আছে তোমার ফিশিং, এইভাবে আমাদের কি করতে হবে, এক একটা পোস্টার বা একটা স্লাইড তৈরি করতে হবে। তো এটা আমাদের মূলত আমরা দলে দলে এগুলো করতে পারবো, এগুলো নিয়ে সমস্যা হবে না, আশা করছি তোমরা পারবে এগুলো পোস্টার তৈরি করা। এরপরে কাজ সাথে দেখো কী বলা হয়েছে, সকল তথ্য, ছবি, চার্ট, ইনফোগ্রাফ, ভিডিও, সাক্ষাৎকার ইত্যাদি দিয়ে একটি কী করতে হবে, তোমার ডকুমেন্টারি বা একটা ভিডিও তোমার এডিট করতে হবে। তো এটা আসলে অনেকেই হয়তো বা অনেকে করার জন্য কঠিন হবে, তোমাদের স্কুল থেকে এগুলো নির্দেশনা দেবে এগুলো কীভাবে করবে তোমরা। কাজ 8-এ কী বলা হয়েছে, সম্মেলন অনুসারে তোমাদের উপস্থাপনা বিষয়ক একটি কী করতে হবে, প্রচারণার নোটিশ স্কুলের গুগল সাইটে তোমার কী করতে হবে, প্রকাশ করতে হবে। তো এগুলো তোমরা স্কুলের শিক্ষক তোমাদের বলবে সেই অনুযায়ী তোমরা করবে। এবং কাজ 9 কি আছে, পোস্টার এবং ভিডিও প্রস্তুতিতে ব্যবহৃত তথ্য মিডিয়ার ক্ষেত্রে মেধাস্বত্ব বা কপিরাইট, তোমার ভিডিওর ক্ষেত্রে মেধাস্বত্বের কোন বিষয়গুলো প্রযোজ্যতা যুক্তিসহ কী করতে হবে, লিখতে হবে এবং সেটা সংরক্ষণ করতে হবে। তো দেখো প্রত্যেকে যার যার খাতায় আজকের প্রজেক্টে দলের হিসেবে নিজের দ্বারা সম্পাদিত কাজগুলো লেখো, অর্থাৎ তুমি কী কী কাজ করেছো সেই কাজগুলো তুমি লিখবে এখানে। তো তুমি তো এটা লিখতেই পারবে আশা করছি। তো 1 নম্বরে তুমি লিখবে কি, আমি কি করেছি, আমি আজকে আমাদের যে নিজেদের মধ্য থেকে অনেক তথ্য জানতে পেরেছি কীভাবে আমরা সাইবার যে অপরাধ থেকে নিরাপদ থাকতে পারি। তারপরে তুমি এরপরে তুমি 2 নম্বরে কি লিখতে পারো, 2 নম্বরে লিখতে পারো কীভাবে আমরা অপরকে সাইবার অপরাধ থেকে সচেতন করব সেই ব্যাপারে আমরা শিখেছি। তারপরে তোমার 3 নম্বর কাজে কি লিখতে পারবো, কীভাবে আমরা এগুলো দিয়ে একটা পোস্টার বা ডকুমেন্টারি তৈরি করতে পারি সে সম্পর্কে জেনেছি। তো এইভাবেই আমরা এগুলো পূরণ করব। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এই ডিজিটাল প্রযুক্তির সমাধানটা কীভাবে করতে হবে। তো আমি জাস্ট তোমাদের সংক্ষেপে একটা সমাধান দেওয়ার চেষ্টা করেছি।
তো তোমরা কোথাও যদি মনে করো যে পরিবর্তন করার দরকার, তোমরা নিজের মতো করে লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।